তো ফাইনালি আমাদের কলার সব ফেনা কেটে রেডি করা হয়ে গেছে। এইবারে এই কাঁদিটিকে কাটার পালা, গাছটাকে গোড়ায় থেকে কেটে ফেলে দিতে হবে। বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে কলা কিন্তু একটা খুব ভালো খাবার। তো চলুন আমাদের কলা বাগানে নিয়ে যাই, ওখানে আজকে ডাইরেক্ট কলা কাটবো, আপনারা সমস্ত কিছু দেখবেন। তো প্রতিবারে আমাদের সপ্তাহে সপ্তাহে মোটামুটি কলা বিক্রি হয়। তো চলুন বাগান দেখাবো, কত কলা হয়েছে দেখাবো, কাটা দেখাবো। দেখুন এই হচ্ছে আমাদের গাড়ি, লোড হয়ে গেছে ব্যাগ। এই ব্যাগ ট্যাগ নিয়ে আমরা বাগানে চলে যাব। ফাইনালি চলে এসেছি বাগানে, বাইকটাকে এখানে পার্ক করেছি। এই দেখুন, এই হচ্ছে আমাদের সেই গাড়ি, ঢাকা দেওয়া আছে, কীরকম ধুলো পড়েছে দেখুন। আবার সিকিম যাওয়ার জন্য কথাবার্তা চলছে, দেখা যাক। এই হচ্ছে কাঠারি। চলুন বাগানটা একবার দেখিয়ে নিয়ে আসি। তো বৃষ্টি হয়নি, যার জন্য কিন্তু বাগানের অবস্থা একদম পুরো খারাপ, দেখতে পাচ্ছেন গাছগুলো সব শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তো কাল একটুখানি বৃষ্টি হবে হবে করছিল, কিন্তু হলো না অবশেষে। দেখা যাক। এই হচ্ছে বাগানের কন্ডিশন। একটু বৃষ্টি পেলে কলা গাছগুলো খুব ভালোভাবে হয়ে যাবে। এই দেখুন, এখানে একটা দেখেছেন, এই কলার কাঁদি হয়ে আছে। এই হচ্ছে মোচা, এই মোচাগুলো আমাদের সব নষ্ট হয়। অর্থাৎ এইদিকে দেখুন সব গাছগুলো কি অবস্থা হয়ে আছে, সব বাগানের পর বাগান। এই বাগানটা আমি আপনাদের আগে দেখিয়েছিলাম, একদম গাছ ছিল না, নষ্ট হয়ে গিয়েছিল, ঘাস জঙ্গলে ভরেছিল। সেই বাগানটা কিন্তু জনটন লাগিয়ে তৈরি করা হয়েছে। তো বাগানে মোটামুটি একটু গাছ হচ্ছে, কিন্তু একটু বৃষ্টি না হলে আর কিভাবে কি হবে। চলুন এবার দেখা যাক কোথায় কলার কাঁদিগুলো আছে।
দেখুন বন্ধুরা, কলার
কাঁদি হয়ে আছে, তো এটাকে কেটে আমাদের মোটামুটি সাইজ করতে হবে। কাছাকাছি থেকে দেখিয়ে এই দেখুন, এই হচ্ছে কাঁদি। এই গাছগুলো শুকিয়ে যাচ্ছে। তো চলুন এবার
কলা কেটে নিয়েছি। গাছটাকে গোড়ায় থেকে কেটে ফেলে দিতে হবে, তাহলে গাছটা আরো গাছকে পোকা ধরিয়ে দেবে। হয়ে গেছে, প্রচন্ড ভারী কাজ।
তো আবার একটা কলার কাঁদি, এই দেখুন, এটাও কেটে নেবো, বড় হয়ে গেছে। তো চলুন, এই হচ্ছে গাছ, কাটা যাক।
আর একটা গাছ, এটাকে কাটতে হবে। কিভাবে কাটা যায়, এই সাইড থেকে দিই।
এটাকে দেখতে পাচ্ছেন, এক্ষুনি জলে পড়ে যেত, বুঝতে পারছেন? গরমে দেখুন কলাগুলো, গরমে কলাগুলো হচ্ছে কি এইরকম অবস্থা হয়ে যাচ্ছে।
ছিটকে যায়।
নামিয়ে দিয়ে গাছটাকে ফেলে দিই, দেখছেন? এবারে এইটাকে ব্যবস্থা করতে হবে। গাছ কাটাও ঝামেলা আছে। হয়ে গেল। এই দেখেছেন, বৃষ্টি হয়নি আর বাগানের দেখাশোনাও করা হয়নি, যার জন্য বাগানের অবস্থা দেখেছেন, প্রচুর ঘাস হয়ে গিয়েছে। এই সাইডের দিকে দেখা যাক, ইস গাছগুলো কিভাবে শুকিয়ে যাচ্ছে। একটুখানি জলের প্রয়োজন, পাইপ দিয়ে যে জল দেবো সে সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে। দেখা যাক এই সাইডে কোনো, এই একটা কলার কাঁদি, এই একটা, এই একটা, এই একটা, এই দেখুন এই একটা কলার কাঁদি, এটাকেও কেটে নেব। চলুন এবার কাট।
এই একটা কলার কাঁদি হয়ে আছে,
এই হয়ে গিয়েছে। আর একটা কাঁদি দেখাচ্ছি আপনাদের, দেখুন আম হয়ে আছে। আর এই সাইডে হয়েছে আর একটা কলার কাঁদি। তো এই কলার কাঁদিটাকে এবার কাটবো। এখানটা হচ্ছে আম গাছের একটু আড়াল আছে, তো এইখান থেকে বুঝতে পারছেন, এইখান থেকে আয় বাবা, এই দেখুন কাঁদি আসছে। ও এই হচ্ছে, এই দেখুন কলা রেখে দিয়ে একইভাবে গাছটাকে এই দেখুন কি অবস্থা বাগানে, দেখুন গাছ টাছ কত নোংরা হয়ে গেছে। এই দেখুন এইটা কিন্তু কাঁঠালে কলা, দেখতে পাচ্ছেন কালো কালো হয়ে যাচ্ছে রোদ লেগে, এত বেশি রোদের তাপ কলাতে কিন্তু কালো দাগ হয়ে যাচ্ছে। এটা দেখুন, এই একটা মোচা হয়ে আছে, নষ্ট হয়ে যাচ্ছে কিভাবে।
এইবারে এই কাঁদিটিকে কাটার পালা। এইখান থেকে একে, এইখান থেকে
এইখান থেকে আস্তে আস্তে করে, আস্তে আস্তে আস্তে, বড় কাঁদি আছে, অনেক বড় কাঁদি। এদিকে দেখাও, এই দেখুন, এই আমাদের চারটে কলার কাঁদি কাটা হয়েছে। এবার এগুলোকে কেটে আমরা রেডি করব। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে প্রপার দেশীয় কলা, একদম গাছ থেকে খাঁটি কলা। কলার কাঁদি, পাতা, এগুলোকে এবারে ফেনা কাটতে হবে এই সাইড থেকে আস্তে আস্তে। তো বন্ধুরা, যে কলাগুলো আপনারা খান শহরের বুকে বিশেষ করে যায়, এই রকমই আমাদের গ্রাম থেকে যায় এইভাবেই। দেখুন, এই হচ্ছে কলার ফেনা কাটা হচ্ছে। কলার পাতাটা এমনভাবে জড়িয়ে গেছে। তো এইখানে তো ফাইনালি আমাদের কলার সব ফেনা কেটে রেডি করা হয়ে গেছে। এবার এগুলোকে গুনে আমরা বিক্রি করে দেব। দেখুন কত কলা। তো ফাইনালি আমাদের কলা কেটে গুনে রেডি করা হয়েছে। এই দেখুন 200, এটা হচ্ছে বড় কলা, এগুলো 4 টাকা করে আমরা বিক্রি করি, আর এইগুলো 3 টাকা করে। আর এই কলাগুলো সব কিন্তু বাদ, খাবো বাড়িতে। <laughs> তো চলুন গাড়িতে লোড করে এবার যাওয়া যাক। ফাইনালি কলা বাইকে করে নিয়ে এবার বেচতে যাচ্ছি, বেচে দেবো আমাদের হাটে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বাই বাই।